বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রোজি রহমান, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের ভিডিওতে। আজ আমি আলোচনা করব সার্বিয়া নিয়ে। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ সার্বিয়া অর্থনৈতিকভাবে উচ্চ আয়ের দেশ সার্বিয়া চলছে কর্মী সংকট। গণপরিবহন, নির্মাণ ফ্যাক্টরি, হোটেল, রেস্তোরাঁর মতো কর্মী নির্ভর খাতে ঝিমিয়ে পড়েছে। ফলে কার্যক্রম চালিয়ে রাখতে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। এই জন্য প্রয়োজন বিশাল সংখ্যক নির্মাণ কর্মী নিয়োগ। এই সংকট কাটিয়ে উঠতে বড় আকারে বিদেশি কর্মী নিয়োগের জন্য পদক্ষেপ নিয়েছে দেশটি। এতদিনে জটিল অভিবাসন নীতি অনেকাংশে সহজ করে এনেছে তারা। বাংলাদেশের জন্য তৈরি হয়েছে সুযোগ। ইতিমধ্যে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ দেখিয়ে প্রক্রিয়া শুরু করেছে সার্বিয়ার এই কোম্পানিগুলো। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, মধ্যপ্রাচ্য নির্ভর শ্রমবাজারের সংকট কাটাতে নতুন শ্রমবাজারে কর্মী পাঠানোর চেষ্টা করছে বাংলাদেশ। এক্ষেত্রে সার্বিয়া হতে পারে বাংলাদেশের একটি বড় শ্রমবাজার। দুই বছর ধরে সার্বিয়া বড় সংখ্যক কর্মী পাঠানোর জন্য চেষ্টা চলছে, এখন সফলতা আসতে শুরু করেছে। এই মুহূর্তে আপনারা যদি ফাইল প্রসেসিং করে অর্থাৎ জব আবেদন করে একটি বৈধ কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট লাভ করে ভিসা পেয়ে বাংলাদেশ থেকে বৈধভাবে ফ্লাই করতে চান, তাহলে আপনাকে সহযোগিতা করবে visa professor. Visa professor মাধ্যমে আপনি জব আবেদন করতে পারেন। ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিতে চাই সার্বিয়া যাওয়ার জন্য কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে। চলুন দেখে আসি একটি ভিডিও ক্লিপ।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
এই ধরনের ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন ভিসা প্রফেসরের অফিসে। আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত। আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এবার আমার বিদায়ের পালা। তার আগে বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর হ্যাঁ, আমাদেরকে ফোন করুন সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে, তাহলে আপনার ফোন কলটি মিস হবে না। আশা করছি আপনাদের সাথে সুন্দরভাবে যোগাযোগ হবে এবং আমরা সঠিক তথ্য দিতে আপনাদেরকে সহযোগিতা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।